ভাটপাড়া তৃণমূল কর্মীর উপরে গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার এক। রামনবমীর রাতে ভাটপাড়া তেরো নম্বর গলি এলাকায় তৃণমূল কর্মী পিন্টু চৌহানের উপর গুলি চলার ঘটনায় গ্রেপ্তার করা হলো এক যুবককে। ধৃত যুবকের নাম প্রকাশ চৌধুরী। ধৃত যুবকের বিরুদ্ধে তিনশো ছাব্বিশ, পঁচিশ বাই সাতাশ, চৌত্রিশ আইপিসি ধারায় মামলা রুজু করেছে জগদ্দল থানার পুলিশ। ঘটনা ঘটার পর থেকে এলাকার থেকেই পলাতক ছিল প্রকাশ। পুলিশের গোপন সূত্র খবর পেয়ে জগদ্দল থানা এলাকা থেকে বৃহস্পতিবার গভীর রাতে গ্রেপ্তার করে তাকে ধৃতকে। শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হচ্ছে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে। ধৃতর কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র।
प्रकाश, तुम गोली चलाया था? कौन दिया था आर्म्स तुमको? तुम्हारे पास ही था पहले से?